হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খানের নতুন প্রেমিকার সাথে গ্রামের বাড়িতে ঈদের উদযাপন করলো, যেটা দেখে সরাসরি লজ্জা ফেলে ফেললেন আরোহী। সুপ্রদর্শক, গেল ঈদ উপলক্ষে মিরাজ খান তার গ্রামের বাড়িতে এসে নতুন একটি মেয়ের সাথে বেশ মিষ্টি সময় কাটিয়েছেন, যা রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায় এবং অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে আসলে কে এ মেয়ে, কি তার পরিচয়, এ মেয়ে কি সত্যি মিরাজ খানের নতুন প্রেমিকা নাকি ভিডিওতে আমাদেরকে ভুল ধারণা দেওয়া হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রদর্শক, বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় মুখ মিরাজ খান ক্যারিয়ারে একাধিক নাটক উপহার দিয়ে সাড়া ফেলেছেন দর্শকদের মন। তবে যতটা থাকেন তিনি নাটকের কাজ নিয়ে ব্যস্ত, তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে ইন্ডাস্ট্রিতে তোলপাড় থাকতে দেখা যায় অভিনেতাকে। ঠিক তেমনই আবার নতুন করে শুরু হয়েছে নতুন প্রেমিকার গুঞ্জন। সম্প্রতি নেট দুনিয়ায় একাধিক ফটো ও ভিডিও ছড়িয়ে পড়েছে মিডিয়াতে। ফটোগুলোতে দেখা যাচ্ছে একটি ঘরের মধ্যে অচেনা মেয়ের সাথে বেশ রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে সেলফি ক্যামেরা উঠেছেন বেশ কয়েকটি ফটো। আবার সেই ফটোগুলো আপলোড করেছেন নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ওই তরুণ। ক্যাপশনে লিখেছেন, নিজের গ্রাম বাড়িতে ঈদের উদযাপন আনন্দ উপভোগ ভাগাভাগি করলাম, মজাই আলাদা। তবে এই ফটোগুলোকে নিয়ে নেটিজেনদের মনে উঠেছে হাজারো প্রশ্ন। অনেকে বলেছেন মিরাজ খান হয়তোবা নতুন প্রেমিকার সাথে এই মুহূর্ত সুন্দর মুহূর্ত পার করেছে। আবার কেউ কেউ মনে করেছেন মিরাজ খানের সাথে কোনো বন্ধু অথবা কাজিন হতে পারে। তবে কে আসলে এই মেয়েটা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি কেউ। আর অন্যদিকে আরোহী মিরাজকে সরাসরি লুচ্চা বলে ফেলে। আসলে সত্যি কি এটা তার প্রেমিকা নাকি গ্রামের বাড়িতে কোনো আত্মীয় স্বজন হতে পারে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।